আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চার বয়স আজকে রানিং ছয় দিন। মাশাআল্লাহ দিলে বাচ্চা সুন্দর আছে। আর আপনাদের বাচ্চা লাগলে আমাদেরকে ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের বাচ্চার সাইজ ভালো আছে। আপনারা বোর্ডিং কমপ্লিট তিরিশ দিন, পঁচিশ দিন, বিশ দিনের বাচ্চা আপনারা নিতে পারেন। আমাদের পাখি ডেলি আপডেট ভিডিও আমরা দিয়ে থাকি ইউটিউবে। আপনারা ডেলি ভিডিও দেখতে পারবেন তিরিশ দিনের পাখির বয়স পর্যন্ত। তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা কতদিন পাখি পালি। আমরা ডেলি একটা করি ফুল ভিডিও ছাড়ি আর শর্ট ভিডিও ছাড়ি, আপনারা দেখতে পারবেন আমাদের পাখির বয়স সঠিক আছে কি না। সেক্ষেত্রে আপনারা পাখি নিতে পারবেন। আর আমাদের পাখির বয়স নিয়ে কোনো লুকোচুরি নাই। আমরা কখনো চিটারি বাটপারি ব্যবসা করি না। মানুষকে ঠকাইলে ব্যবসা বেশি দিন টেকে না। সেক্ষেত্রে আমার কোনো সময় মানুষকে আমরা ঠকাই না। ঠকাইলে আমাদের দুই টাকা চাই বেশি নেব, কিন্তু পাখি আমরা ঠকাবো না। আর আমাদের কাছ থেকে মহিলা পাখি, পুরুষ পাখি দুইটাই পাবেন। যদি আপনারা মহিলা পাখি শুধু নিতে চান তারপরে নিতে পারবেন। মহিলা পাখি নিলে আপনার নব্বই পার্সেন্ট আমি গ্যারান্টি দিতে পারবো, আর দশ পার্সেন্ট পুরুষ হতে পারে। নব্বই পার্সেন্ট কোনো কোনো খামারে তো সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট গ্যারান্টি দেয়, আমি নব্বই পার্সেন্ট দেবো। আর সেক্ষেত্রে আপনারা নিজে এসে দেখে বাসে নিতে পারবেন আপনাদের পাখি পছন্দ হইলে। আমাদের পাখির দুইটা বোর্ডিং ঘর ছিল, আমরা দুইটা বোর্ডিং ঘর আমাদের বোর্ডিং ঘর দুইটা ছিল। আমাদের পাখি যত দিন যেতেছে, যত সময় যেতেছে, পাখি বড় হইতেছে। আলহামদুলিল্লাহ আমাদের পাখি সাইজ বড় হইতেছে। আমার দুইটা বোর্ডিং ঘর এক জায়গায় করছি কেন আমাদের পাখি বড় হইতেছে। আমরা পাঁচ দিনের মাথায় আমরা দুইটা বোর্ডিং ঘর এক জায়গায় করে দিছি। আর মাশাআল্লাহ দিলে পাখির এখন সুন্দর খাইতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আর আমাদের পাখি দেখেন কোয়ালিটি ভালো আছে। আর আজকে রানিং বয়স ছয় দিন। আপনারা তিরিশ দিনের ভিডিও দেখে আপনারা পাখি নিতে পারবেন। আর যাদের পাখি লাগবে।